তাদের অবস্থান স্পষ্ট করে সামনে তুলে দ্বারা আমরা একটা ভালো নির্বাচন চাই শতাব্দীর ভালো নির্বাচন চাই এটা আমাদের সবাই প্রত্যাশা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার এটা নিজে বলেছেন বারবার করে এবং আমরা সবাই এটার সাথে অঙ্গীভূত আমরা এটাতে প্রমিস পাও এবং আমি এই প্রশিক্ষণের মাধ্যমে এইটা আরো স্কেলা হোক এটাই আমার প্রত্যাশা আপনাদের